আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটু ফার্ম মুরগির রেসিপি নিয়ে আসছি। আমি বাইজ্জা আজকে রান্না করবো। দেখুন, প্রথমে একটু আদা রসুন বাটা, একটু মরিচ বাটা, মরিচের ফাঁকি, একটু হলুদ, একটু ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়া আমি মাংসটারে মাইখা নেবো। তো দেখুন, এখানে মাংসটা সুন্দর করে মাইখা ওদিকে ফ্রাই প্যানে তেল দিছি, তেলটা গরম হইতে থাকুক, আর আমি মাংসটা ভালো করে মশলাটির সাথে মাইখা তারপর কিন্তু মাংসটা ভাজতে দিয়া দিমু। তো দেখুন, এদিকে ভালো করে মাংসটা মাখা হয়ে গেছে। আর এখন আমি তেলটা ভালো করে গরম হয়েছে পরে এক এক করে পুরো সবটি মাংস দিয়ে দেবো, অর্ধেকটা মাংস এখানে দিয়ে দেবো। তো সবটি মাংস দিয়া তারপরে কিন্তু ভালো মতন একটা ফিট যখন ভালো করে লাল লাল হইব, তো আমি একটু লাল লাল করে এই মাংসটি ভাজা নেবো। আর আমি আজকে এই মাংসটি টমাটো দিয়ে রান্না করবো। তো দেখুন, এখানে কিন্তু সুন্দর করে মাংসটি লাল হইতে থাকুক। আর আমি এদিকে কটা পিঁয়াজ, কাঁচামরিচ আর টমাটো দিয়ে ব্লেন্ডার করে নেবো। আর ব্লেন্ডার করে তারপরে কিন্তু দেখুন, এদিকে সব মাংসটাও হয়ে গেছে, একটা পিঠ লাল হয়ে গেছে। আমি সবটি মাংস উল্টাইয়া দিব। তো মাংসটিও সুন্দর করে উল্টাইয়া ওই পিঠটা যখন কড়া করে লাল হইব, তারপরে কিন্তু আমি মাংসটা উঠাই দিব। তো দেখুন, এদিকে মাংসটা যখন লাল হয়ে গেছে, আমি সবটি অর্ধেকটি মাংস উঠাইয়া বাদ বাকি মাংসটিও দিয়ে দিছি। দিয়া কিন্তু আমি এই চুলার মধ্যে কয়টা আলুও দিয়ে দিম, বড় বড় চাক চাক করে কাইটটা। তো আলুটার ভিতরেও কিন্তু আমি একটু হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়া একটু সুন্দর করে ভাজা নেব। তো যখন ভাজা হয়ে গেছে, ভাজা মাংস তেলটি সব এখানে যেইটার ভিতরে রান্না করবো ওটাতে দিয়া বেশি করে গরম মশলা, এলাচি, দারচিনি, লং আর দুইটা তেজপাতা দিয়া তারপরে কিন্তু দেখুন, আমি যেই টমাটো পেস্ট করছিলাম, ওই টমাটো পেস্ট আর পেঁয়াজ পেস্ট, কাঁচামরিচ পেস্ট দিয়া 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ আমি এখানে হলুদের গুঁড়া আর আমি স্বাদ মতন লবণ দিয়া গরম মশলা সব কিছু দিয়া তারপরে কিন্তু পানি দিয়া মশলাটা একেবারে ভালো করে কষামু। তো মশলাটা যখন সুন্দর করে কষানো আছে, আমি ভাজা মাংসটি আর আলুটি দিয়ে দিলাম। এবার দিয়ে কিন্তু ভালো করে দেখুন মশলার সাথে আমি কষামু এখানে। তো আমি এদিকে পাউডিও দিয়ে দিছি, গিলাডি আর পাউডি একসাথে দিয়ে ডাইকা আমি ইয়াটা একটু কষামু। তো আমার এই ভাজা টমাটো দিয়া মুরগির মাংস রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে একবার হলে মুরগি রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবো। তো দেখুন, যখন সুন্দর করে কষানো আছে, আমি এখানে একটু গরম পানি দিয়ে দিছি। গরম পানিটা দিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে আমি যে কলিজিটি আসলো কলিজিটার উপরে দিয়ে দিছি। কলিজিটা যদি আপনি মাংসের সাথে কষান তাহলে কিন্তু কলিজিটা ভাঙ্গে যায়, এই জন্য আমি মাংসের উপরে দিয়া কটা কাঁচামরিচ দিয়ে দিছি, বলক আইছে পরে স্বাদ মতো লবণটা দেখে আমি আন্দাজ মতো লবণও দিছি। আর এদিকে দেখুন, আমি গোলমরিচ আর জিরা কটা ফাঁকি করছিলাম, ওই ফাঁকিটাও আমি দিয়ে দিছি উপরে দিয়ে আমার মাংসটা রান্না শেষ।